আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম Italy epic box opening video নিয়ে। আমাদের টার্গেট প্লেয়ার হচ্ছে, ওয়েট আ মিনিট, বলতে না বলতেই শুরুর 900 ড্রতে আমাদের কিন্তু এই 26-এর এপিক কান্নাভারোকে কোনামি দিয়ে দিল। মানে এটা কি ছিল? ভিডিও শুরু করার আগেই প্লেয়ার আমাদের স্কোয়াডে চলে আসলো। ফার্স্টের 900 স্পিনে বাজিমাত হয়ে গেলাম আমরা। যেটা বলতেছিলাম, আমাদের টার্গেট প্লেয়ার ছিল ডেল পিয়েরো, আর শুরুর 900 স্পিনেই কোনামি কিন্তু আমাদের কান্নাভারোকে দিয়ে দিল। এবং এবারে কিন্তু সেকেন্ড, what, টানা দুইটা 900 স্পিনে টানা দুইটা এপিক প্লেয়ার কোনামি আমাদেরকে দিয়ে দিল। ফার্স্টের 900 স্পিনে কিন্তু কোনামি আমাদেরকে কান্নাভারো দিয়ে দিল এবং এবারেরটাই কিন্তু ভিয়েরিকে দিয়ে দিল। বাট আমাদের টার্গেট প্লেয়ার হচ্ছে ডেল পিয়েরো, তার জন্যই স্পিন করা হচ্ছে। কোনামি কিন্তু তাকেই দিল না, কিন্তু টানা দুইটা এপিক দিয়ে দিল, যেটা অবিশ্বাস্য বলা চলে। যাই হোক, এটা হচ্ছে আমার পেজের রেগুলার কাস্টমার ভাই রনি ভাইয়ের অ্যাকাউন্ট। তিনি রেগুলার আমার কাছ থেকে অলমোস্ট এভরি বক্সে কয়েন কিনে থাকে। তার লাক খুব একটা ভালো যায় না বক্সে। তিনি শুরুর দিকে খুব কম সময়ই এপিক প্লেয়ার পান, তার পুরো বক্সই প্রায় খালি করা লাগে। বাট এবারে কিন্তু সে শুরুর 900 স্পিনেই দুইটা এপিক প্লেয়ার বের করে ফেললো। জানি না ডেল পিয়েরোর জন্য তার কত কয়েন লাগবে, দেখা যাক। তার এই বক্সে প্লেয়ার বাকি আছে 109টা এবং তার 5700 কয়েনের থেকে কয়েন আছে 2192টা। দেখা যাক, এখানে তিনি আরও একটা 900 স্পিন করে দিল এবং কোনামি কিন্তু এসএস পজিশনে স্ট্যান্ডার্ড কার্ড দিয়ে দিয়েছে। আরও একটা 900 স্পিন তিনি করে দিল। সে তার মানে কোনো ধরনের কোনো অপেক্ষা করা লাগতেছে না, সে একের পর এক স্পিন করেই যাচ্ছে এই বক্সে। বাট এইবারও কিন্তু কোনামি ইটালির সেন্টার ফরওয়ার্ডের একটা হাইলাইট কার্ড দিয়ে দিল। তার টার্গেট প্লেয়ার ডেল পিয়েরোকে কিন্তু এখনও তার পাওয়া হলো না, তার আর মাত্র 300 কয়েন বাকি আছে। দেখা যাক এই 300 কয়েনে সে তার টার্গেট প্লেয়ার নিয়ে নিতে পারে কিনা। আর এই বক্সে অথবা ভ্যান বাস্তেন রাইকার্ড বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন আপনারা কিনে নিতে পারেন। যাই হোক, তিনি তার লাস্ট 100-র স্পিন দেওয়ার জন্য এখন প্রস্তুত। দেখা যাক তার এই লাস্ট 100-র স্পিনে সে তিনোটা এপিকই বের করে ফেলতে পারে কিনা। তাহলে এটা তার জন্য একটা লেজেন্ডারি স্পিন হবে। তিনি স্পিন করে দিল এখানে, বাট কোনো ধরনের কোনো এপিকের অ্যানিমেশন নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।